আমি এত মন থেকে এই রুদ্রাভিষেক রেখেছি, তাই আমি আশা করছি আপনাদের কারুর এতে আপত্তি হবে না।
আমার আছে আপত্তি। আরে এমনিতেই বিয়ের এত নিয়ম রয়েছে, এখন এসবের কি দরকার? আমি করতে চাই না রুদ্রাভিষেক।
ডাক্তারবাবু, বিয়েতে যে কটা রীতি, যে কটা নিয়ম পালন হয়, সেগুলো সব বরবউয়ের জন্য হয়, আর এই পুজোটা বিশেষ করে বাড়ি থেকে অশুভ প্রভাব দূর করার জন্য করা হয়। আর ডাক্তারবাবু, আপনি তো বলেন আমাদের দুজনের মধ্যে বিগত সময় থেকে কিছু ঠিক চলছে না, তাই আমি চাই যে আমাদের চারপাশে অশুভ শক্তিগুলো সব এই বাড়ি থেকে দূরে চলে যাক, আমাদের থেকে দূরে চলে যাক, আর আমরা আনন্দের সঙ্গে নতুনভাবে শুরু করি।
গয়না, এখন এসব
ডাক্তারবাবু, আমি ভোলানাথের ভক্ত। যখন আমি নিজের মুখে এত বড় কথা বলেছি যে আমি রুদ্রাভিষেক করব, তার মানে আমি করব। আর যদি আপনি না করতে চান তাহলে কোনো অসুবিধে নেই, আমি একাই করে নেব।
না। ঠিক আছে, তুমি যদি চাও তাহলে আমি রুদ্রাভিষেক করব।
বেশ, তাহলে আমি এক্ষুনি পুরোহিত মশাইকে ডাকছি আর সমস্ত আয়োজন করতে বলছি। আজ মহাদেবের রুদ্রাভিষেক করার আশীর্বাদে আমি এই বহুরূপীর আসল মুখ দেখতে পাব। আমার আর ডাক্তারবাবুর গল্পের শুরুটা সুখের হয়নি। তারপর আস্তে আস্তে ভোলানাথ আমাকে ওনার কাছাকাছি আনলেন, কারণ উনি জানতেন যে ওনার প্রতি আমার ভালোবাসাটা সত্যি ছিল। আর সময়ের সঙ্গে সঙ্গে উনিও নিজের ভালোবাসার অনুভূতিটা বুঝতে পারলেন। আর এই ভালোবাসার অনুভূতিটাই তো সবকিছু, তাই না? আর এটাই সেই অনুভূতি যেটা এই মুহূর্তে আমার জীবনে নেই। আর আজকে এই রুদ্রাভিষেকটা করার পরে আমি আমার ডাক্তারবাবুকে আবার ফিরে পাব, আর এই ভালোবাসার অনুভূতি আবার আমার কাছে ফিরে আসবে। আর সেদিন অজান্তে হলেও ওই বহুরূপীটা বলেছিল যে নকল ডাক্তারবাবু মুখোশ পরে থাকে।
আচ্ছা, আমি বুঝতে পারছি না তোমাকে বিশ্বাস করানোর জন্য আর কি করব যে আমি তোমারই আয়ুষ্মান। আমি কোনো মুখোশধারী নকল আয়ুষ্মান নই।
আজ রুদ্রাভিষেকের সময় এই বহুরূপীর ওপর প্রবল স্রোতের মতো দুধ আর জলের অভিষেক করা হবে। আর যদি এই বহুরূপী ডাক্তারবাবুর নকল মুখোশ পরে থাকে, তাহলে সেই মুখোশ এই প্রবাহের চাপ নিতে পারবে না, আর ওই বহুরূপীর আসল মুখ সবার সামনে চলে আসবে।
ব্যাস অনেক হয়েছে। ওর বিয়ে করতে ইচ্ছে হলে করুক, আমি এই নাটকের মধ্যে আর থাকবো না। আমি না কিছু বুঝবো আর না কাউকে বোঝাতে চাই। আর যদি বিরাজ আমার কেয়ার না করে তাহলে আমি ওর কথা শুনবো না।
কোথায় পালাচ্ছ?
পালাচ্ছি? <laughs> না, পালাচ্ছি কোথায়? আমি বাইরে যাচ্ছিলাম শপিং এর জন্য।
আরে তোমাদের মেয়েদের শপিং করা শেষই হয় না। আচ্ছা, বাড়িতে পুজো রয়েছে, বিকেলে আশীর্বাদের প্রোগ্রাম, তোমার এখনই শপিংয়ে যেতে হবে?
<laughs> শপিং না, ওই ডিজাইনারের কাছে যাচ্ছিলাম। আমি লেহেঙ্গা দিয়েছিলাম না অল্টারেশনের জন্য, ব্যাস ওটাই নিতে যাচ্ছিলাম। আমি এক্ষুনি চলে আসবো।
আচ্ছা, তুমি এত সুন্দরী, তাহলে তো চিন্তা করছো কেন পোশাক নিয়ে? তুমি যাই পরবে দেখতে ভালোই লাগবে। তবে ঈশান কিন্তু খুব লাকি যে তোমার মতো একটা মেয়ে পেয়েছে।
দাদা,
ঈশান, আরে খুব ভালো হয়েছে ঈশান তুই এসছিস। দেখ না, বাড়িতে পুজো আছে, আশীর্বাদ আছে, আর ও এখন ডিজাইনারের কাছে যেতে চাইছে ওর ড্রেসটা আনতে। আমি ওকে কখন থেকে বোঝানোর চেষ্টা করছি সার্ভেন্টকে পাঠিয়ে আমি ওটা আনিয়ে দেব, কিন্তু ও বোঝার চেষ্টাই করছে না।
আরে দাদা তো ঠিকই বলছে। আরে ড্রেস সার্ভেন্ট নিয়ে আসবে, তুমি আমার সাথে ভেতরে চলো। আর তুমি চিন্তা করছো কেন?
হ্যাঁ, ভেতরে নিয়ে যাও ওকে নিজের সঙ্গে, কারণ এখন মেয়েদের বিশ্বাস করা যায় না, যে কোনো সময় পালিয়ে যায়।
ঈশা, ভেতরে চলো, চলো আসো।
তুমি যতই চেষ্টা করো ঈশা এখান থেকে পালানোর, কিন্তু তুমি এখান থেকে পালাতে পারবে না। আমি তোমাকে উঠতে দেবই না, তোমাকে এখানেই থাকতে হবে যাতে আমি আমার প্ল্যানটায় ঠিকঠাক কাজ করতে পারি। প্রণাম ঠাকুর মশাই।
কল্যাণ হোক। আয়ুষ্মান বাবু, আপনি অভিষেক পাত্রের মধ্যে গিয়ে বসে পড়ুন। গয়নামা, আপনি জলপাত্র নিয়ে আসুন। কাঁচা দুধ দিয়ে এনার অভিষেক শুরু করুন।
হ্যাঁ,
বৌদি দাঁড়াও, আমি নিয়ে আসছি।
ব্যাস আর কিছুক্ষণ, তারপরেই যখন ওর অভিষেক শুরু হবে তখন এই বহুরূপীর আসল মুখ সবার সামনে চলে আসবে।
এবার আপনি ওনার অভিষেক শুরু করুন।
আজ আমি এই বহুরূপীর সত্যিটা তো সবার সামনে নিয়ে আসবই, আর আমার ডাক্তারবাবুরও খোঁজ নিয়ে ছাড়ব।
কে এই ফোনটা রেখে দিয়ে চলে গেছে?
ভুল করে রেখে ফেলেছি আমি।
এত ধমকানোর পরও ও শোধরালো না, তাই না? এই, ওকে তোল আর ওর মুখটা পরিষ্কার কর, আমাদের কাজটা বাড়িয়ে দিল।
এ থাম, এবার থাম, হয়ে গেছে, মুখ পরিষ্কার হয়ে গেছে।
ওর মুখোশ তো খুলছেই না।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এটা কি করে হতে পারে? এই বহুরূপীর মুখোশ কেন খুলছে না? আমি কি আবার ভুল করে ফেললাম ওকে সন্দেহ করে? তাহলে ওই কি আমার ডাক্তারবাবু?
রুদ্র অভিষেক পুজোর প্রথম অভিষেক সম্পূর্ণ হলো। আপনি এবার জামা কাপড় বদলে ফেলুন।
আরে গয়না, তুমি কি গো, ওর সঙ্গে যাও, গিয়ে জামা কাপড় বের করে দাও।
হ্যাঁ, আসুন, আমি আপনার জন্য পোশাক বার করে দিচ্ছি।
দাও আমাকে দাও।
এরকম ভাবে কি দেখছো আয়ুষ্মান বাবু? হুম, তোর কি মনে হয় তুই এই ফোনটা পেয়ে গেলে এখান থেকে পালিয়ে যেতে পারবি? আমাদের বস যতক্ষণ না তোকে এখান থেকে যেতে বলবে ততক্ষণ অবধি তুই এখানে বন্দি থাকবি, বুঝেছিস?
তোদেরকে আর তোদের বসকে কাউকেই ছাড়বো না আমি। তোরা আমার যে অবস্থা করেছিস না, তার থেকে খারাপ অবস্থা করবো তোদের। কাউকে ছাড়বো না আমি, কাউকে না।
আচ্ছা, কাউকে ছাড়বি না তুই? হ্যাঁ, আরে আমার বস তোর বউকেও ছাড়বে না রে, জানিস? তোর বউয়ের সাথে বিয়ে করতে চলেছে আমাদের বস।
কি কি আজে বাজে বকছিস তুই? এটা হতে পারে না, আমি ছাড়বো না তোদের, তোদের মধ্যে কাউকে ছাড়বো না আমি। এটা হতে পারে না। ছাড় আমায়।
খুব চিৎকার করছে, মুখটা আটকাওর।
না না না।
গয়না, তোমাকে চিনতেই হবে যে ওই বহুরূপী আমি নই। তুমি ওই বহুরূপীর সঙ্গে বিয়ে করতে পারো না। গয়না, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে তো ভুলেই গেছি।
কোন কথা?
এই যে এইমাত্র তুমি দুধ দিয়ে আমাকে অভিষেক করলে, ওই পরীক্ষায় আমি পাশ করেছি তো?
কি? না মানে,
আরে কোনো ব্যাপার না, এখন তো আমার অভ্যেস হয়ে গেছে। আরে আর যদি কোনো পরীক্ষা নিতে বাকি থাকে সেটাও নিয়ে নাও। একটা কাজ করো, আমার ফেসটা ছুঁয়ে দেখো, এটা আঁচড়ে দেখতে পারো। ফেসে জল দেওয়ার পর যদি তোমার সন্দেহ না মেটে তাহলে তুমি অন্য কিছু করেও দেখতে পারো। ফেস কাটা যথেষ্ট ছিল না না তোমার জন্য? করো না ট্রাই, অন্য কিছু ট্রাই করো।
না, আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গেছে।
আরে ক্ষমা কেন চাইছো তুমি? একটা কাজ করো, এই নাও, একটা কাজ করো, ফেসটা পুড়িয়ে দেখতে পারো।
আরে না ডাক্তারবাবু, এটা কি করছেন? ছাড়ুন এটাকে।
না না, আমি আমার ফেসটা পুড়িয়েই দেখিয়ে দিচ্ছি তোমায়, তোমার মনের সব সন্দেহ দূর হয়ে যাবে তাহলে। নাও।
না ডাক্তারবাবু, ছাড়ুন এটা, ছাড়ুন।
আরে লাইটারটা কেন ফেলে দিলে তুমি? আরে বিয়ের আগে ভালো করে নিশ্চিত হয়ে নাও, তারপর বিয়ে করো আমার সঙ্গে।
না, আমার আর কোনো নিশ্চিত হওয়ার নেই, আমায় ক্ষমা করে দিন।
অনেক হয়েছে গয়না, অনেক হয়েছে। তোমার কি মনে হয় আমি তোমার এসব প্ল্যান বুঝতে পারি না? পিসির রুমে একটা খালি ইঞ্জেকশনের শিশি পেয়ে গেছো তুমি। তোমার মনে হয় পিসিকে আমি ইঞ্জেকশন দিয়েছি?
আপনি কি করে জানলেন আমি পিসিমার ঘরে গেছিলাম?
কারণ আমি তোমাকে ওনার রুমে যেতে দেখেছিলাম, আর ইঞ্জেকশনের খালি শিশিটা তুলতেও। আর তুমি ঠিক তারপরে এসেই রুদ্রাভিষেকের কথা বলে ফেললে। তোমার কি মনে হয় আমি কিছু বুঝতে পারি না যে রুদ্রাভিষেকের অজুহাতে তুমি ঠিক কি করতে চাও?
তোমার তো এটাই মনে হচ্ছে তাই না, যে আমি ইঞ্জেকশন দেওয়ার পরেই পিসি জ্ঞান হারিয়েছে? ওনার এই অবস্থার কারণ আমি, যে পিসির সঙ্গে এইসব আমি ইচ্ছে করে করেছি। আমি সত্যি ভাবতে পারিনি তুমি এই পর্যায়ে যাবে। আমি ইঞ্জেকশনের শিশিটা খালি করে ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, কোনো ইঞ্জেকশন দিইনি আমি ওনাকে, উনি নিজেই অজ্ঞান হয়ে গেছিলেন। আমি যাই করি না কেন, আমি তোমাকে যতই বোঝাই তার কোনো ফল পাই না আমি, কারণ তুমি আমার ওপর বিশ্বাস করতেই চাও না।
মনে হয় আমার খুব বড় ভুল হয়ে গেছে ওনার উপর সন্দেহ করে। আমি যখন ভুল করেছি তখন এটা ঠিকও আমিই করব, আর আমাকে এটারও খেয়াল রাখতে হবে যেন আমি এই সন্দেহর বশে নিজের সম্পর্ক না খারাপ করি। এবার আমার মেনে নেওয়া উচিত যে ইনি আমার ডাক্তারবাবু।
বেচারি গয়না সবসময় এটা সঠিকই ভাবে যে আমি ওর ডাক্তার বাবু আয়ুষ্মান নই, আর তারপরে ভুল প্রমাণিত হয়ে নিজের সিদ্ধান্তের জন্য অনুশোচনা করে। কত আশা করে সেই দিন ও আমাদের গ্যাংয়ের ওখানে এসেছিল ডাক্তারবাবুকে ছাড়িয়ে নিয়ে যাবে বলে, আর আমার প্ল্যান ফেলও করে যেত যদি আয়ুষ্মান নিজে ওখান থেকে বেরোনোর পরে আমার কাছে ফিরে না আসত।
এক মিনিট গয়না, আমার আংটিটা ভেতরে রয়ে গেছে।
ডাক্তারবাবু ছেড়ে দিন ওই আংটিটা, আমরা কত কষ্ট করে বাইরে এসেছি, চলুন এবার আমরা বাড়ি যাব।
না গয়না, ওই আংটিটা মা আমাকে দিয়েছিল, ওটা দূরে করতে পারবো না, ওটা যেভাবেই হোক আমাকে ফিরিয়ে আনতেই হবে।
কিন্তু ডাক্তারবাবু আপনি দেখলেন তো ওই গুন্ডাগুলো ভিতরে আছে, আমরা কত কষ্ট করে বাইরে এসেছি, আমরা কি করে আবার ফেরত যাব?
গয়না, আমি পিছনের একটা রাস্তা জানি, আমি ওখান থেকে গিয়ে নিয়ে আসবো, ওরা ওখান থেকে যাতায়াত করতো।
আচ্ছা ঠিক আছে, আমিও যাচ্ছি আপনার সঙ্গে, চলুন।
না গয়না, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি আসছি।
না ডাক্তারবাবু, আমি আপনাকে ছাড়ে।
আমি বললাম তো আমি আসছি।
এবার আমার কাজ আরো সহজ হয়ে যাবে, কারণ গয়না এটা ভাববে যে ও আসল আয়ুষ্মানকে ওর সঙ্গে করে নিয়ে যাচ্ছে, কিন্তু ওর সঙ্গে ফিরে যাব আমি। তোমরা দুজন ওকে কিছুক্ষণ পর এখান থেকে ছাড়বে, হ্যাঁ? কারণ ও যদি বাড়িতে ফিরেও আসে তবুও আমার কোনো ক্ষতি করতে পারবে না।
পেয়ে গেছি আন্টি,
হ্যাঁ চলুন।
চলো।
যদি আমি গয়নার ব্রেসলেটে ট্র্যাকারটা না লাগাতাম তাহলে কোনোদিনও জানতেও পারতাম না যে ও আয়ুষ্মানকে ছাড়াতে গেছে।
এটা আমি গয়নার জন্য এনেছি, এটা একটা স্পেশাল ডায়মন্ড লাগিয়েছি শুধু তোমার জন্য।
<laughs> আর তারপরে আমি সঠিক সময়ে ওখানে পৌঁছে সবকিছু সামলেও নিয়েছি। এবার শুধু আর একটাই কাজ বাকি আছে, গয়নার সঙ্গে বিয়ে। আর তারপরে সারা জীবনের জন্য গয়না আমার হয়ে যাবে, শুধুমাত্র আমার।
গয়না মা, আয়ুষ্মান বাবুকে ডেকে নিন, পুজোর সময় পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ওই তো চলে এসেছে।
আয় আয়ুষ্মান, রুদ্রাভিষেক শেষ কর।
রোমে, আমি যা কিছু বলেছি সব ভুলে যাও। তোমাকে এভাবে দেখতে আমার একদম ভালো লাগে না। আমি কি চাই তোমার থেকে? এটাই তো যে তুমি আমায় বিশ্বাস করো। চিন্তা করো না, সময়ের সাথে সবটা ঠিক হয়ে যাবে।
আরে এটা কি হলো? পুজোতে দেওয়ার জন্য প্রসাদ কোথায়? গয়না, পুজো সবকিছু তুমি গুছিয়েছিলে না? বুঝতে পারছি দিদি আর কমলা এখানে নেই, তার মানে কি তুমি তোমার ইচ্ছে মতন চলবে নাকি? যাও যাও, গিয়ে পুজোর জন্য প্রসাদ নিয়ে এসো। আমি না থাকলে না জানি এই বাড়ির কি হবে।
এটা কোন দোটানায় পড়লাম আমি ভোলানাথ? সমস্ত প্রমাণ এটাই বলছে যে ইনিই ডাক্তারবাবু। আমার এত খারাপও লাগছে যে ওনাকে বারবার নিজেকে প্রমাণ দিতে হচ্ছে, কিন্তু ওনার প্রত্যেকটা পরীক্ষা পাশ করার পরেও কেন আমার মন সায় দিচ্ছে না? কেন মানতে পারছি না যে উনিই আমার ডাক্তারবাবু?